অনেক দূর থেকে ছবির মতো এই সুন্দর গ্রামটা দেখে গ্রামে যাওয়ার খুব ইচ্ছে হলো, তাই খালাতো ভাইকে নিয়ে চলে গেলাম সেই গ্রামে। আর এই গ্রামটা কোথায় জানেন? টঙ্গী হারবাইদ এলাকা। নামের তো অনেক রকমের অর্থ থাকে, হার বাইত হতেও পারে, হার বাত হতে পারে। এখন কোনটা যে হবে আমি সঠিক জানি না। কেউ যদি জেনে থাকেন কমেন্টে সুন্দর করে এলাকার নামটা বলে যাবেন, সেটাকে হারবাইদ নাকি হারবাইত। তো আর দয়ের মধ্যে আমার একটু কনফিউশন আছে। আর নামে কিবাই আসে যায়, সেই সুন্দর গ্রাম যদি হয় ছবির মতো, দূর থেকে দেখে মানুষকে আকর্ষণ করে যে গ্রাম, সেই গ্রামে আবার নাম নিয়ে এত বাড়াবাড়ি না করলেও চলে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নামের কথা কেন বললাম জানেন? আমি যেহেতু বিভিন্ন গ্রামে যাই, তো সেখানকার গ্রামের নামগুলো অনেকে অনেক ধরনের উচ্চারণ করে বলে থাকে। আর আমি যদি সেটা ভিডিওতে দিই তখনই অনেকে বলে যে আপনি ভুল তথ্য দিয়েছেন। তো সে কারণেই আসলে আমার এই নামের কনফিউশন তৈরি করা, যে কেউ যদি জেনে থাকেন তাহলে সঠিক নামটা বলবেন। কারণ এর আগে আমার এরকম হয়েছিল কাপাসিয়া একটা গ্রামে, তখন আমাকে সবাই সুন্দর করে সেই গ্রামের নামটা বলে দিয়েছিল। যাই হোক, এই গ্রামে আসছি, মানে হারবাই গ্রামটায় আসছি, আর এসে এখানে সবজি বাগান দেখলাম। সবজি বাগান দেখে আমরা তো ভাবছিলাম যে কিছু সবজি কিনে নিয়ে আসবো, কিন্তু সবজি বাগানে যেয়ে দেখি শুধু এরকম মাচার মতো চাল দেওয়া আছে, কিন্তু কোনো সবজি নাই। যদিও দু একটা সবজি আছে, সেগুলো একদম পেকে বুড়া হয়ে গেছে। কি আর বলবো, আমরা খেতে পাই না কচি সবজি, আর সেগুলো বুড়া হয়ে ঝুলে আছে। তো যাই হোক, এখানে দেখছিলাম শুধুই মাচাটা দেওয়া, কোনো রকমের সবজি নাই। আর হয়তো দু একদিনের মধ্যেই তারা সবজি চাষ শুরু করে দিবে। পানি উঠেছিল এখানে, তাই হয়তো তারা সবজি বাগানে মাচাটা দিয়ে রেখেছে, সবজি চাষটা পরে শুরু করবে। তো যাই হোক, আমি এখানে এসে এই ছবির মতো গ্রামে ভিডিও না করে পারি বলেন? কত সুন্দর গ্রাম, তুরাগ নদীর তীর ঘেঁষে এত সুন্দর গ্রাম। এই হারবাইদ এলাকার কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কারণ আপনাদের এলাকাটা খুবই সুন্দর, সেই সাথে ফসলাদিতে ভরপুর। এত সুন্দর গ্রাম সবাইকে দেখার জন্য অবশ্যই আপনার খুব ইচ্ছে জাগবে আপনার এই গ্রামটা সবাই দেখুক, চিনুক, জানুক। তো যাই হোক, আমি কিন্তু এখন চলে যাচ্ছি সেই তুরাগ নদীর পাড়ে, যেখানে আমাদের নৌকাটা বাঁধা আছে। আমি এখন চলে যাব তুরাগ নদীর উপর দিয়ে শিলমন গ্রামে। তো যাই হোক, এই যে দেখেন ছবির মতো গ্রামটা কত ভালো লাগছে না? দেখেন দূর থেকে দেখেই কিন্তু আমার সেখানে যাওয়ার খুব ইচ্ছে হয়েছিল। যদিও ভিডিওটা আমার দুই দিন আগের করা, তখন গাজীপুর ছিলাম, এখন আমি ঢাকায় আছি। তো এই দেখেন সুন্দর একটা বিকেলে ভাই বোন দুজনে মিলে নদীর উপর দিয়ে নৌকা বেয়ে এত সুন্দর সুন্দর গ্রাম ঘুরে দেখে আসলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অনেক।